আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা জীবনেও শুটকি পছন্দ করেন না, এই রেসিপিটা একবার খেয়ে দেখলে তারা শুটকির ফ্যান হয়ে যাবেন। কেন বলছি এই কথা, চলুন ভিডিওতে দেখে নেওয়া যাক। তো আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি, কতগুলো একদম কুচি, কতগুলো একটু বড় সাইজ, আর কাঁচামরিচ নিয়েছি, সাথে 3-4টা রসুন আস্ত কোয়াগুলো খালি আলাদা করে রেখেছি, সেগুলো কুচি করে নিই। আর লোট্টা শুটকি নিয়েছি, লোট্টা শুটকিটা খুব ভালো করে গরম পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না শুরুর পালা। শুটকি রান্নাটা আমি মনে করি একটা আর্ট, এক একজন এক এক রকম করে করে। তবে যারা শুটকি লাভার আছেন তাদের তো এই রেসিপিটা ভালো লাগবেই। যারা শুটকি একদমই পছন্দ করে না, গন্ধের জন্য খেতে চান না বা কখনো ট্রাই করেননি, আমি বলবো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। কারণ এই রেসিপিটা ট্রাই করলে আমার মনে হয় যে এমন কেউ নেই যে শুটকির প্রেমে পড়বে না। শুটকি এমন একটা জিনিস যেটা হচ্ছে মুখে রুচি ফিরিয়ে আনে। আমরা যখন একঘেয়েমি হয়ে যাই ভাত, মাংস, মাছ এগুলো খেতে খেতে, তখন কিন্তু একদম গরম ভাত দিয়ে এইরকম একটা ঝাল ঝাল শুটকি ভুনা খেলে কিন্তু মুখের রুচিটাই ফিরে আসে। তো এই তো কথা বলতে বলতে আমি রান্না স্টার্ট করে দিয়েছি। আমি এখানে তেল দিয়ে নিয়েছি অনেকটুকু, তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর হালকা একটু রসুন থেতো করে এটার মধ্যে দিয়ে ভেজে নিয়েছি কিছুক্ষণ। তারপর এটার মধ্যে পানি দিয়ে যত রকমের গুঁড়া মশলা আছে সবগুলো দিয়ে নিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়াটা পরিমাণে একটু বেশি দিবেন, কারণ শুটকিটা কিন্তু ঝাল ঝাল না হলে খেতে একদমই ভালো লাগে না। যত ধরনের শুটকি আছে, চাপা শুটকি বলেন, লোটা শুটকি, বাঁশপাতা শুটকি, সব ধরনের শুটকি আমি হচ্ছে মরিচগুলো একটু বেশি পরিমাণে দিই। মরিচের গুঁড়া প্লাস হচ্ছে কাঁচা মরিচ, দুইটার ঝাল মিক্সড হয়ে যখন একদম ঝাল ঝাল একটা ঘ্রাণ ছোটে না, ওইটার যে একটা ফিলিং সেটা বলে বোঝানো সম্ভব না। তো মশলাগুলো খুব ভালো করে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটার মধ্যে পরিষ্কার করা লোট্টা শুটকিগুলো দিয়ে নিলাম। আর এখানে আস্ত যে রসুনের কোয়াগুলো রেখেছি সেগুলো দিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে পানি দেওয়া ছাড়া এটা যতক্ষণ ভাজা যায় তেলের মধ্যে ততক্ষণ ভাজবেন, কারণ এটা যত বেশি ভাজা হবে শুটকির ফ্লেভার স্ট্রং হবে। আমার মনে হয় এই কষানোটার মধ্যেই এই শুটকির টেস্টটা নির্ভর করে। যখন একদমই তেলের মধ্যেও আর ভাজা যাচ্ছে না, লেগে যাচ্ছে, ওই পর্যায়ে গিয়ে আপনি এখানে পানি অ্যাড করে দিবেন। এই যে দেখেন আমারগুলো কিন্তু একদম লেগে যাচ্ছিল আর ভাজা যাচ্ছিল না। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, খুব বেশি না, 1 কাপের মতন পানি দিয়ে নিব।
জাস্ট সিদ্ধ হবে আমার রসুন, তারপরে হচ্ছে শুটকিগুলা সিদ্ধ হলে তারপরে যতটুকু পানি আছে আমি বাকিটুকু পানি শুকিয়ে নিব ভাজতে ভাজতে। এখন উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি আগেই দিলাম, অনেকেই পরে দেয়, আগে দিলাম কারণ হচ্ছে আমি একটু ঝাল ঝাল করে খাবো, কাঁচামরিচের যাতে ঘ্রাণটা একদম শুটকির মধ্যে ভেতরে যেতে পারে, তো সেই জন্যেই আমি হচ্ছে আগেই কাঁচামরিচগুলো দিয়ে নিলাম। আর এখন বড় বড় টুকরো করে যে পেঁয়াজগুলো রেখেছি সেগুলোও দিয়ে নিচ্ছি। আবার ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ রেখে আবার নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এইরকম 3-4 বার ঢাকা দিয়ে রেখে রেখে তারপরে শেষের বার যখন দেখব যে একদম তেল ভেসে উঠছে, ওই পর্যায়ে আর ঢাকা দিব না, এখন এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। শুটকি রান্না করতে হলে কিন্তু চুলার পাড়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কারণ এটাকে খুব মন মতন করে ভাজতে হয়, কারণ ভাজার মধ্যে যেহেতু এটা টেস্ট, এটাতে কিন্তু এই যে একদম তেল ভেসে উঠেছে, কিন্তু এটাকে আমি আরও কিছুক্ষণ করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত নিচে লেগে না যাবে। এই যে দেখেন কালারটা এত সুন্দর এসেছে। এখন আমার এই ভিডিওটা দেখে আবার মুখে পানি চলে আসছে, এটা আবার আমার করে খেতে হবে। তা আমার ভিডিওটা দেখে যারা শুটকি পছন্দ করেন না তারাও কিন্তু একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এটা একবার খেলে আপনারা এটা বারবার খেতে ইচ্ছা করবে।